কারণ আছে, এই যে ব্র্যান্ড দেওয়া হচ্ছে, যে ব্র্যান্ড ব্র্যান্ড দেওয়া হচ্ছে, এই জন্য ওতে কোনো সমস্যা নেই।
ভাই মাছকে ইয়ে করবেন, ভিটামিন খাওয়ান, মাল্টিভিটামিন খাওয়াবেন।
কি ভিটামিন?
এই ছোট মাছ তো, ছোট বাচ্চাদের দেখবেন যে সব ধরনের ভিটামিনের ঘাটতি থাকে, যেমন ভিটামিন এ, B, D, E, K.
আমার এই মাছে মোটেও ভিটামিনের ঘাটতি নাই। Let them grow in natural way. আমি মনে করি যে তাদের প্রাকৃতিক উপায়ে আর একটু বড় করি, আমি আমি চার ইঞ্চির পরে তো এদেরকে বিদায়ী করে দিব।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি তো অনেকগুলো ভাই, চার ইঞ্চি কিন্তু ওই।
তো আমার কাছে মনে হয় না যে ভিটামিনের এই যে এই পর্যন্ত আনবো না, তিন ইঞ্চি ধরেন, এই যে এইখানে আনবো মাছ, এক কর মানে এক ইয়া এইখানে আনবো, এইখানে আনবো, অর্থাৎ আপনার ধরেন আছে এই সাইজ, তা আমার আর টু টাইমস বাড়াতে হবে, টু টাইমস বাড়াবো, বাড়ায় এদেরকে বিদায় করে দিব আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা একটু ধুয়ে দেন তো ভাই দেখি।
তো আমি ওই জন্য আসলে খুব বেশি ইয়া দিচ্ছি না। হ্যাঁ, আমি প্রাকৃতিক উপায়ের বিশ্বাসী এবং প্রাকৃতিক উপায়ে আমার রেজাল্টটা ভালো মনে হচ্ছে বা যথেষ্ট ভালো আসতেছে, যার কারণে প্রচুর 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 ইনশাল্লাহ খাবারে আমাদের ঘাটতি নাই।
হুম হুম হুম। খাবার দিচ্ছেন তো পর্যাপ্ত? খাবার তো আসলে সব কিছুর মূলেই কিন্তু খাবার।
কারেক্ট, আপনার খোলের উপরে কোনো বিষয় হয় না।
হুম
এক, তারপরে মারতেছি ব্র্যান, একে মানে ভাতের মতো করে খাওয়াই দিচ্ছি যাতে ওর পেট ভরা থাকে। এই যে দেখেন একদম ফুল পেট ভরা, কোনো একটা মাছের কিন্তু স্বাস্থ্য খারাপ না, তাই না?
হুম হুম হুম।
সো আমার মনে হয় এটা it's okay, condition ভালো আছে। তো এই ভিটামিন টিটামিন দিতে গিয়ে আবার তাদের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ুক, এটাও আমি চাই না, যে অন্য একটা ইম্প্যাক্ট পড়ুক সেটাও
না না, অন্য একটা এফেক্ট করে সমস্যা নেই।
আর একটু পানি দেন, একটু পানি দেন,
আমি চাই না।
এটা কোনটা?
এটা নিচের এটা। আর একটু দেন।
ওটা নিচের লেয়ারের, আর ওটা হলো উপরের লেয়ারের না?
হুম।
ঠিক আছে,
হুম
আছে মাছে পর্যাপ্ত শক্তি আছে, মাছ ইয়া করতে পারতেছে।
মাছ চালু খুব বলে না।
ওখান থেকে আপনার ওই যে আপনি প্রেশারটা তৈরি করলেন, সেই প্রেশারে মাছ ফিডব্যাক করতেছে, প্রেশারের এগেনস্টে কাজ করতে পারতেছে, তাই না?
হুম
দেখেন ঘুরাই দিলেন এই পাশে, ওই পাশে টার্ন নিচ্ছে, তার মানে প্রেশারের এগেনস্টে ওই কাজ করতে পারতেছে, ওর যথেষ্ট গায়ে শক্তি আছে, তাই না?
হুম হুম হুম
ওইটাই তো আপনি আমার মনে হয় টেস্ট করলেন।
হুম হুম ওটাই জি, এটা ছেড়ে দেন।
জি জি জি।
Thank you, thank you. যাক আমরা কিছু বুঝি, সমস্যা নেই।
এই যে মোটর দিয়ে যে পানি মারা কি জন্য মারতেছি না।
হ্যাঁ।
মোটর দেওয়া হয়েছে।